জো বাইডেন প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যাওয়ার পর আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই নাটকীয়ভাবে পাল্টে গেছে। কামালা হ্যারিস আসার পর ডেমোক্রেট শিবিরে উৎসাহ উদ্দীপনা অনেকাংশে বেড়েছে। সর্বশেষ জরিপ অনুযায়ী দোদুল্যমান ৪টি অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন কামালা। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স জানায়, রোববার ওয়াশিংটন পোস্ট এবিসি ইপস পরিচালিত জনমত জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের নিবন্ধিত ভোটারদের মধ্যে জনপ্রিয়তার ক্ষেত্রে ট্রাম্পের চেয়ে সামান্য ব্যবধানে এগিয়ে আছেন কামালা। জরিপ অনুযায়ী যে ৪টি গুরুত্বপূর্ণ ব্যাটেল গ্রাউন্ড অঙ্গরাজ্যে বাইডেনকে সহজেই হারানোর সম্ভাবনা ছিল ট্রাম্পের, সেসব অঙ্গরাজ্যের সমর্থনের দিক থেকে এখন কাছাকাছি অবস্থানে আছেন ট্রাম্প ও Kamala. Washington Post ABC News Ipsos জরিপে বলছে, কামালার জনসমর্থন ৪৯% দাঁড়িয়েছে, কিছুটা পিছিয়ে ট্রাম্পের সমর্থন ৪৫% দাঁড়িয়েছে। জরিপের ফলে বলা হয়, ট্রাম্পের উপর একটি সংকীর্ণ লিডে রয়েছেন কামালা। নির্বাচনের দৌড়ে ডেমোক্রেটদের জন্য ৪ পয়েন্ট লিড একটি ছোট কিন্তু উল্লেখযোগ্য উন্নতি। জরিপের ফলাফলে তৃতীয় পক্ষের প্রার্থী অন্তর্ভুক্ত করা হলে দেখা গেছে, কামালা ৪৭%, ট্রাম্প ৪৪% এবং রবার্ট এফ কেনেডি জুনিয়র ৫% জনসমর্থন পেয়েছেন। ট্রাম্পের প্রচার শিবিরের পাশাপাশি রিপাবলিকান সমর্থকরাও এমন বক্তব্যের সমালোচনা করছেন। তাদের দাবি, এসব মন্তব্যের কারণে হিতে বিপরীত হতে পারে।